ওমানের মস্কাটে আগামী সপ্তাহে বৈঠকে বসতে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে শেখ হাসিনার লাগাম টেনে ধরার পাশাপাশি সম্পর্ককে আর খারাপ না করার বার্তা দিল্লিকে দেবে ঢাকা। আগামী ১৬-১৭ ফেব্রুয়ারিতে ওমানে অনুষ্ঠিত হবে অষ্টম ইন্ডিয়ান ওশান সম্মেলন IOC ২০২৫। India ফাউন্ডেশনের আয়োজনে এতে যোগ দিতে গত জানুয়ারি মাসে পররাষ্ট্র উপদেষ্টাকে আমন্ত্রণ জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ওমানে অনুষ্ঠিত হতে যাওয়া এই সম্মেলনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জানা যায়, সম্মেলনের ফাঁকে বৈঠক করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। বাংলাদেশের পরবর্তী পরিস্থিতিতে এটিই হতে যাচ্ছে তৌহিদ আর জয়শঙ্করের দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকটি ২০২৪ সালের জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রে হয়েছিল। সেই সঙ্গে বৈঠকে বাংলাদেশ ও ভারত নিজেদের দেশের স্বার্থের জন্য সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছিলেন। এছাড়া গত ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের সময়ে দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠকও অনুষ্ঠিত হয়। ৫ আগস্ট পরবর্তী অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রতিটি বৈঠকেই সম্পর্ককে এগিয়ে নেয়ার বিষয়ে একমত হয়েছে দুই দেশ। তবে সম্পর্ক এগিয়ে নেয়ার কথা বললেও ভারতের আচরণে অসন্তুষ্ট বাংলাদেশ। বর্তমানে শেখ হাসিনাবিহীন বাংলাদেশকে মেনে নিতে কষ্ট হচ্ছে ভারতের। তবে এখন এটাই বাস্তব। ভারত কোনো ধরনের উস্কানি ছাড়াই সীমান্তে অকারণে উত্তেজনা তৈরি করে। এছাড়া কলকাতা ও আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা ও ভাঙচুর, শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশের অস্থিতিশীলতা তৈরির চেষ্টা বা ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ক্রমাগত মিথ্যাচার করাকে শক্তি প্রদর্শন হিসেবে দেখছে ঢাকা। একই সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপকে মোটেও ভালোভাবে দেখার সুযোগ নেই, এগুলো বন্ধ করতে আহ্বান জানাবে ঢাকা। পাশাপাশি ভারতে আশ্রয় নেয়া পলাতক অপরাধীরা যাতে সেখানে বসে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে তারও আহ্বান জানাবে Dhaka. Musba Alim Tinni, GTV news.